আমাদের অত্র এলাকায় বলে মনে করেন কাঁচা মদ বা মনে করেন গুড়ের পানি পচে এটা মদ বানায় সেটা। এবং এর পাশাপাশি কিছু বাড়ির লোক আছে এটার সাথে মনে করেন যে আরো টাফেন্টা, তারপরে বলেন যে গাঁজা, এই সমস্ত ব্যবসার সাথে জড়িত। এবং কি এই অত্র এলাকাটা ওনাদের কিছু বাড়িঘর আছে যে মনে করেন ওনারা সিসিটিভি ফুটেজ দ্বারা নিয়ন্ত্রিত করে যে কোনো আহ লোক আসে কিনা, যেমন হলো যৌথ বাহিনীর কোনো লোক আসে কিনা, যদি আসে তাহলে ওনারা ওনাদেরকে কিছু পকেট গেট আছে ওখান দিয়ে ওনারা পালানোর চেষ্টা করে। আর মনে করেন যে ওনারা এর ব্যবসা বাণিজ্য করে এইখানে থাকে না, ওনারা আশেপাশের যে বিভিন্ন কিছু বাসা বাসস্থান আছে ওখানে ওনারা ভাড়া নিয়ে থাকেন। আর হলো কিছু লোক আছে টাকার বিনিময়ে এই কাজগুলো করে থাকে। এবং এখানে ওনারা থাকেন না এক, আর অত্র এলাকার আশেপাশে বিভিন্ন জায়গায় ওনারা জায়গা সম্পত্তি কিনে ওখানে বাড়ি করে করতেছে, এই মনে করেন অবৈধ কাজের সাথে ব্যবসা বাণিজ্য করে।
এলাকায় মদের ডেরেম, খামারে, চতুর্পাশে জঙ্গলে সব জায়গায় ক্ষুদ্রা পাইছে, আরো আছে। তবে আমার এলাকার শান্তি হোক, যে এলাকার ফলাফল ভালো ভালো ফলাফল নষ্ট হইতেছে, খায়া নষ্ট হইতে আছে, ভালো ভালো ফলাফল খাওয়া নষ্ট করতে আছে।
আজকে সকালবেলা যৌথ বাহিনী প্রশাসনের উদ্যোগে যে একটা ইয়া অভিযান পরিচালিত হয়েছে, সেখানে সকালবেলা আমাদের স্যারেরা আমাদের ফোন দিয়ে আনছে। এখানে আনার পরে এখানে এলাকাবাসী কিছু মাদক কারবারি আছে যারা বিপুল পরিমাণে প্রতিনিয়ত মাদক মানে বাংলা মদ থেকে শুরু করে এগুলো মাটির নিচে পুঁতে রাখে। এগুলা আমরা তাদের সহযোগিতায় আমরা এগুলা মাটি থেকে তুলে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং শত শত ড্রাম আছে এগুলা আমরা নষ্ট করতে পারছি।
আজকে যে অভিযান করা হয়েছে যৌথ বাহিনীর অভিযান, এই অভিযানটা এখানে দীর্ঘদিন যাবৎ মদ তৈরি হয়, অবৈধ নেশা আমাদের এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। যে আমরা বারবার চেষ্টা করে এটারে বন্ধ করতে পারি নাই। আপনাদের মাধ্যমে, আপনারা যারা সাংবাদিক আছেন তাদের মাধ্যমে যে আজকের উদ্যোগে যৌথ বাহিনী এই অভিযান চালিয়েছে, আশা করব এই অভিযান যেন সবসময় অব্যাহত থাকে। আর যেন আমাদের কচিকাঁচা শিশুরাও এই নেশার থেকে মুক্ত থাকে, এই অভিযান যেন অব্যাহত থাকে। এমনকি এই মদের সাথে যারা মদতদাতা আছে কিছু লোকজন এলাকার বিত্তশালী, তাদেরকে যেন চিহ্নিত করে এই আইনের আওতায় আনা হয়। আর আমি যতটুকু জানি শুনছি যে এখান থেকে মাসে মাসে মাসোয়ারা খায়, তো এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক, এটা আমাদের দাবি এলাকার পক্ষ থেকে।